উদ্দেশ্যে কিছু বলে দেন।
চন্ডিপুর দাওয়াত ভাই, গরু আছে, আমদানি আছে।
চন্ডিমুড়া দাওয়াত নাকি একটু যোগাযোগ।
জি
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাট মাহবুব ভাই দাপারে। বেশ বিশাল বিশাল আকারে অনেক গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আসলাম ভাই, ভালো আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই। কয়টা গরু নিয়ে আসলেন আজকে ভাই?
গরু আছে 90টা আছে,
90টা। বেচা বিক্রি হয়েছে?
40 টাকা আছে।
মাশাআল্লাহ। দর্শক 90টা গরু থেকে 40টা গরু অলরেডি বিক্রি করে ফেলছে। ভাই কালকে কোথায় যাবে এগুলা?
চন্ডিপুরা ভাই, চন্ডিপুরা দাওয়াত যাবো ইনশাল্লাহ।
চন্ডিমুড়া। ইনশাল্লাহ আপনি যাবেন? ইনশাল্লাহ। কালকে চন্ডিমুড়ার জন্য অনেক গরু কালেকশন। দর্শক আমরা গরুগুলো দেখাচ্ছি এবং মাহবুব ভাই একটি গরু বাইর করতেছে, দেখা যাক কি করে গরুটা, আমরা গরুটা দেখব।
ওই ইউনুস, ওই ইউনুস, মিয়া
দুইটা গরু বাইর করতেছে মাহবুব ভাই।
ভাই
মাহবুব ভাই কারে দেখাচ্ছেন নাকি এগুলা?
না ভাই, বান্ধি মিল করে রাখি এগুলো ভাই।
কি করবেন এগুলা? এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম 70,
170। বাজারে বলছে কিছু?
1.5 লাখ বলে।
1.5 লক্ষ বলে। দর্শক 170 চাওয়া, 1.5 লক্ষ বলে। মাহবুব ভাই গরুগুলা বাস করতেছে, দেখা যাক। ভাই এটা কত চাইবেন এই লালটা? বেশ সুন্দর সুন্দর অনেক কালেকশন আজকে বাস করতেছে। এই লালটা কত চাইবেন মাহবুব ভাই?
90।
90। দর্শক 90 চাওয়া দাম।
এতটা সারা লালা
160। দেড়ের গরু আছে ভাই আপনার কাছে?
আছে ভাই, আছে।
1.5 লক্ষর গরু থেকে শুরু করে 160, 70 বিভিন্ন ধরনের গরু আছে। গরুগুলোকে বাছাই করতেছে। আজকে যদিও বৃষ্টির কারণে একটু ক্রেতার সংখ্যা কম, তার জন্য বেচা বিক্রিটাও একটু কম হচ্ছে। আমরা কেমন গরু ওনার দাপারে আছে আজকে দেখাচ্ছি। কালকে ইনশাল্লাহ চন্ডিমুড়া খেলা হবে। দর্শক অনেক গরু নিয়ে আসছে আজকে মাহবুব ভাই, একবারে বড় থেকে শুরু করে ছোট সাইজের সব ধরনের গরু আছে আজকে ওনার কাছে। আমরা গরুগুলো নামাচ্ছি, একটু দেখাচ্ছি আপনাদেরকে। সুস্থ সবল গরু।
ভাই গরু নেবেন না তো? এটা মাংস গরু কি করে লাগবো? লাগবো একটা গরু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা বেচা বিক্রি আজকে?
ইনশাল্লাহ ভালো আছি।
মোটামুটি আজকে বৃষ্টির কারণে একটু ক্রেতা কম দেখা যাচ্ছে।
50 টাকা পাচ্ছি। না না না, 50 টাকা পাচ্ছি।
বিক্রি করে ফেলছেন 50টা? মাশাআল্লাহ। দর্শক অলরেডি 50টা বিক্রি করে ফেলছে।
সকল।
মাহবুব ভাই এদিকে গরুগুলা বাছাই করতেছে। মাহবুব ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
চন্ডীপুর দাওয়াত ভাই, গরু আছে, আমদানি আছে।
চণ্ডীমুড়া দাওয়াত নাকি একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
জি, 01855 01855 80 35 98।
0155 01855 80 35 98। দর্শক চণ্ডীমুড়ার জন্য মাহবুব ভাই দাওয়াত দিয়ে দিয়েছে, আপনারা চলে আসুন চণ্ডীমুড়া হাট আগামী রবিবার ইনশাল্লাহ খেলা হবে। ঠিক আছে মাহবুব ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আব্দুর রবি।